বন্ধুরা কবুতরের প্রেম, কবুতরের ভালোবাসা দেখতে পাচ্ছেন ডিম সহকারে বোম্বাই। শুধু তাই না বন্ধুরা, ডিম সহকারে আবার শিকড় কবুতর রয়েছে খুবই চমৎকার কালারের মধ্যে, কালারিং গুল্লা পেয়ে যাবেন বিভিন্ন কালারের মধ্যে বন্ধুরা, রেসার কবুতর পেয়ে যাবেন ডিম সহকারে। শুধু তাই না বন্ধুরা, এই যে দেখেন পেয়ারগুলা, যে দেখবে তারই ভালো লাগবে। আবার খাবার খাচ্ছে শার্টিং কবুতর। দেখেন বন্ধুরা, এই ধামাসি কবুতরগুলো অনেকেই খুঁজে কিন্তু পায় না, আজকে পেয়ে যাবেন আলম ভাইয়ের ভিডিওতে। আলম ভাই কই?
এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে যেদিকে তাকাইতেছি ওইদিকে তো খালি কবুতর আর কবুতর ভাই।
জি ভাই, কবুতর
আজকে কবুতর কত জোড়া আছে বড় ভাই?
ভাই সত্তর জোড়া কবুতর আছে,
সত্তর জোড়া কবুতর আছে। আচ্ছা, আমরা কিন্তু খুবই চমৎকার ময়ূরপঙ্খী লক্ষা দেখাইতেছি। আমরা কিন্তু গত ভিডিওতে দুই জোড়া পেয়ার দেখাইছিলাম, ওই দুই জোড়া কো ভাই?
ও জোড়া সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে। এটাও কি সেল হবে? এটা নতুন আসছে বন্ধুরা, এটাও সেল হবে।
অবশ্যই ভাই,
তাছাড়া আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার বাগদাদি কবুতর রয়েছে। এই যে দেখেন পেয়ারগুলা, ঠোঁটগুলো দেখেন বন্ধুরা একদম ফুললি ফ্রেশ। যারা নিতে চান রানিং পেয়ারগুলো একদম সীমিত দামে। ড্যানিশ পেয়ার আছে একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালার। শুধু তাই না, আজকে বোল্ডারের মধ্যে শৌখিন পেয়ে যাবেন একদম সীমিত দামে। আরেকটা কথা না বললেই না বন্ধুরা, আজকে গ্রেবার আনকমন কালারের মধ্যে শৌখিন রানিং ডর দেখেন, বিগ সাইজ, দাম একদম কম। কই আলম ভাই, সত্তর পেয়ার কবুতর কথা তো কইলেন, লটে ভিডিওতে থাকবে কয় পেয়ার?
ভিডিওতে ভাই তিরিশ প্লাস থাকবে।
তিরিশ প্লাস থাকবে আলহামদুলিল্লাহ। তো কবুতর দাম কি কমবে?
কবুতরের দাম ভাই তো আমি তো কমই দিতেছি ভাই,
কমে দিতেছে অভিযোগ করে কে মানুষ, বুঝলাম না। আলম ভাইয়ের কবুতর রেট বেশি
রেট বেশি অভিযোগ করবেই ভাই। যা যারা কবুতর নেয় তারা অভিযোগ করে না, যারা না নেয় তারা অভিযোগ করে বসে থাকে।
তাই নাকি? আসলে কি বন্ধুরা, মানুষের যেমন কোয়ালিটি আছে, একটা ডাক্তার আর আমি কিন্তু এক না।
জি এক না, এমবিবিএস আছে আর আপনি মনে করেন হাতুড়ি ডাক্তার আছে,
হ্যাঁ ভাই, তো যাই হোক এরকম কিন্তু, হ্যাঁ ওই হাতুড়ি ডাক্তার এমবিবিএস কিন্তু এক না।
এক না,
একজনের কাছে ভিজিটি লাগে না, আরেকজনের কাছে তিনশো পাঁচশো ভিজিট লাগে।
পাঁচশো ভিজিট লাগে।
তো যাই হোক, কবুতর বুঝা কিন্তু এরকম দাম, তো কোয়ালিটি বুঝার দাম, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, কবুতর থাকবে আজকে তিরিশ চল্লিশ পেয়ার।
জি জি
দামটা আমি যতটুকু চাইবো আশা করবো একদম সীমিতের মধ্যে রাখার চেষ্টা করবেন।
জি ভাই।
তো ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ভাই এটা কেমিক্যাল রোড জিরো আশি, এটা ভাই আমার ছেলে।
এটা কেরা ভাই? এটা তোমার ছেলে?
জি জি, নাম গো
তোমার নাম কিয়া? মানতে যাবো এটা।
ক্যামেরার দিকে সাইকো।
এই যে দিকে কও, তোমার নাম কি?
মোহাম্মদ।
হুন আয় যায় না পরে গুনুমনি ভাই, শুনলাম আমার ঠিকানা বলে দেন।
এটা chemical road Zirabo Ashulia Savar Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
ওকে,
আর ভাই যারা কবুতর নেবেন তারা এই যে আমরা ভাই লক্ষ লক্ষ টাকার ব্যবসা করি, আপনারা পনেরোশো টাকা বা দুই হাজার টাকা পাঠাইতে দ্বিধাবোধ করেন। যদি আপনাদের কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে শফিক ভাইকে ফোন দিবেন, শফিক ভাইকে ফোন দিবেন।
আমারও ফোন করবেন, ঠিক আছে? দরকার পড়ে আমার কাছে টাকা পাঠাইবেন, কবুতর আমি ডেলিভারি দিব আপনার ঠিকানায়। তো যাই হোক, যেটা কথা আপনি নির্ভয় নিতে পারেন কবুতরগুলো। আলম ভাই ভিডিওটা শুরু করি ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটির মধ্যে এক জোড়া ধামাসিন কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা পেয়ারগুলা জুম করে দেখাই বন্ধুরা আপনাদেরকে। এই যে দেখেন ঠোঁটগুলা বন্ধুরা একদম ছোট কাজল বরণ। ভাই এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এই ডানেরটা নর বামেরটা মাদিনা। ভাইয়া এই চমৎকার পেয়ারটা পুতুল জোড়াটা ছোট করে দাম চাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি জি, মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা
দামাদাম কি চলবে?
ভাই, আরো দুইশো টাকা কম,
আরো দুইশো টাকা কম, তেত্রিশশো টাকা।
একদম তেত্রিশশো।
একদম লেভেল করন যায় না ভাই, তিন হাজার করা যায় না, করা যাবে না।
না ভাই একদম করা যাবে না ভাই।
না বন্ধুরা আসলে কিন্তু কবুতরই কিন্তু টাকা, কোয়ালিটিতে কিন্তু টাকা। দামাজি কবুতর কিন্তু অনেকে দুই হাজার পঁচিশশো টাকা সেল করে, সেগুলো লগে মিলাইলে হবে না। দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন একদম এক রেট বত্রিশশো টাকা। দেন ভাই মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন রানিং চমৎকার পেয়ারটা।
আচ্ছা বত্রিশশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডিম সহ তা দিচ্ছে এক জোড়া বোম্বাই রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিম দেয়া দিছে ভাই, যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি?
জি জি, এটা মাদি মনে হয়।
আর নিচেরটা এটা নর, হাড়িটা নর।
না, হাড়িতে যেটা এটা হচ্ছে নর।
আর এই যে আমি যেটা ধরলাম এটা হচ্ছে মাদি। জুটিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমগুলো দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
জি
আপনার বোম্বাই কবুতর হোয়াইট কালার দুইটা ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা।
জি
দুইশো কমাই দেন ভাই, দুইটা ডিম থেকে দুইশো টাকা কমাই দেন।
ভাই একশো টাকা কমাই দিলাম জান।
না না তাহলে এলো না ভাই, ষোলোশো করে দেন।
আচ্ছা ষোলোশো টাকা একদম, একদম ভাই ষোলো।
হ্যাঁ বন্ধুরা যারা বড় বড় জুটিওয়ালা বা খুপাওয়ালা বোম্বাই কবুতর নিতে চান ফুললি ফ্রেশ টুট, ঠিক আছে, দুইটা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। আজকে পেয়ারটা মাত্র ষোলোশো টাকা। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ। যে যেটা পিছনে ডাক্তার আছে এটা হচ্ছে নর, তার একটা মাদি।
জি মাদি,
বন্ধুরা আমি একটু শার্টিং পেয়ারটা যদি কোয়ালিটি দেখাই বন্ধুরা, একটু নটটা একটু দেখাই দিই আপনাদেরকে। টাই চুইটাল করি আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন করিগুলা, এই যে দেখেন। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে না আলম ভাই?
এটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা,
মাত্র সতেরোশো টাকা। কম টম আছে আজকে?
আরও একশো টাকা কম, ষোলোশো টাকা।
একশো টাকা কম, ষোলোশো টাকা। একদম পনেরোশো করে দেন ভাই।
আচ্ছা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ বন্ধুরা এই চমৎকার রানিং শার্টিং জোড়াটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে, রানিং পেয়ার ফুললি ফ্রেশ, মাত্র পনেরোশো টাকা। শিখর এটা কি কালারের মধ্যে ভাই?
জি ভাই
রেড নাকি?
এটা রেড কালার,
রেডের মধ্যে একটা কালার। এটা কি ডিম আছে ভাই?
এটা ডিম আছে ভাই,
এটাও ডিম রয়েছে। ডিম কয়টা আছে ভাই?
দুইটাই জমানো ডিম আছে,
দুইটাই জমানো ডিম রয়েছে মাশাল্লাহ মারহাবা। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র সাতাশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা।
সাতাশশো,
ধর মিয়া কমাই দেন, পঁচিশশো, আর একটু কমাই দেন,
আরও দুইশো কম, আরও একশো কম, মাত্র চব্বিশশো টাকা ভাই।
মাত্র চব্বিশশো টাকা।
জি
বন্ধুরা চোখ দেখতে পাচ্ছেন সেম টু সেম, এই দেখেন, হ্যাঁ একদম উনিশ বিশ কিছু পাবেন না। এই পেয়ারটা আবার দুটো ডিম রয়েছে, জমার দুটো ডিম, মাত্র চব্বিশশো টাকা নিতে পারবেন পেয়ারটা। বন্ধুরা একবার বিট করলো এই পেয়ারটা, আবার মনে হয় বিট করবো, ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ রূপে গুণে কিন্তু সেই। আলম ভাই এটা নরগুন্ডা মাদিগুন্ডা ভাই?
জি ভাই, এই যে ডানে এটা একটা মাদি।
এই যে ডানেরটা সামনে আছে, যে হাড়িতে আছে এটা নর।
জি, এটা নয়।
বন্ধুরা ঠোঁটগুলো দেখাই দেয়, ঠিক আছে? অনেকেই অভিযোগ করেন যে লাহোরি বা সিরাজি কবুতরগুলো ঠোঁট কালচা বরণ থাকে, তো ওই পেয়ারা একটু ঠোঁট দেখাই দেবো, এই যে দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। ভাই এই জোড়া কত পড়বে? এটা তো আমার চোখের সামনে বিট করল একটু আগে।
এই জোড়াটার দাম পড়বে ভাই আঠাশশো টাকা।
আড়াইশো টাকা, কম দাম আছে না ভাই?
ভাই আরো তিনশো কম যান, আরো একশো কম, মাত্র চব্বিশশো টাকা।
আরো তিনশো কম, পঁচিশশো টাকা। আরো একশো কম, চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকা হলেই বন্ধুরা বিগ সাইজের ইয়েলো কালার লাহোরি এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায় পেয়ারটা আজকে। বন্ধুরা মনের মতো আপনাদেরকে আমি আরেকটা পেয়ার দেখাবো, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে বাগদাদি কবুতর। মনের মতো বাগদাদি কবুতর কেন বলা বন্ধুরা, চোখ দেখাবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন চোখ, ঠোঁট, আর এটি একটু জুম করে দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, মানে আলহামদুলিল্লাহ এই পেয়ারটা ফুল রানিং ভাই।
ফুল রানিং।
এই জোড়া কত পড়বে আজকে?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। কম টম আছে ভাই?
আরো দুইশো কম ভাই,
আরো দুইশো কম না, আরো তিনশো কম, পনেরোশো টাকা করে দেন একদম এক রেট।
একদম ভাই পনেরোশো।
বন্ধুরা এই চমৎকার বাগদাদি ফুললি ফ্রেশ নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকা। এই সামনে পড়ছে মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ারটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? রেসার নাকি?
জি ভাই,
এক জোড়া মাক্সি কালার মধ্যে রেসার। এটা কি রানিং রেসার ভাইয়া?
হ্যাঁ রানিং দেখেন, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো? আমি বুঝলাম না বন্ধুরা, রেসার কবুতর আমি এত দেখাই, তারপর রেসার কবুতরের জন্য আজকে কমেন্ট করেন আপনারা। এই কালকে রাত্রে কমেন্ট করছে, এর আগের দিনও কমেন্ট করছে, ভাই আমার ভালো মানের দুই থেকে তিন জোড়া রেসার কবুতর চাই, ভালো মানের ভালো কালার দেখে এক জোড়া রেসার কবুতর চাই। তো যাই হোক, তাদের জন্য আজকে থাকবে খুবই চমৎকার রেসারগুলো দেখতে পাচ্ছেন, সেম কালার রয়েছে এর মধ্যে। ভাই এটা কি রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই, কোয়ালিটি দেখেন ভাই, একদম হাই কোয়ালিটি।
এই কোয়ালিটি মাশাল্লাহ। আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা
মাত্র আঠারোশো টাকা। দামাদাম চলবে, আমার বন্ধুরা করতে পারবে।
ভাই, আরো দুইশো কম।
আরো দুশো কম, জান আজকে আরো একশো কম, পনেরোশো, একদম ষোলোশো টাকা।
না ভাই, একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো।
বন্ধুরা পিয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন পিয়ারটা রেসার কবুতর রানিং পিয়ার, মাত্র ষোলোশো টাকা একদম। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক পেয়ার কবুতর রয়েছে ব্লু বার কালারের মধ্যে এক্সিবিশন। বড় ভাই এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, এমাত্র মনে একটু পানি খাইলো না ভাই,
জি, পানি খাইছে প্লাস এটা ডিমও আছে ভাই, অন্য জায়গায় চাইলে দেওয়া আছে।
তাই না? আচ্ছা আমরা গ্যালারিতে এনে দেখাইতেছি, তোদের গ্যালারিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, সেই লেভেলে কিন্তু গ্যালারিটা। তো যাই হোক, এই পেয়ারটার মধ্যে দুটো ডিমও আছে। এই জোড়াটা কত পড়বে আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই এটার দাম পড়বে ভাই মাত্র আটত্রিশশো টাকা।
এটা পড়বে মাত্র আটত্রিশশো টাকা। কম টম আসেনি ভাই?
আরও তিনশো কম, আরও দুইশো কম,
আরও তিনশো কম, আরও দুইশো কম, কত হইলো?
একদম তেত্রিশশো টাকা, তেত্রিশশো।
একদম বত্রিশশো টাকা। ধর দেন বত্রিশশো টাকা দিয়ে দেন।
আচ্ছা বত্রিশশো টাকা একদম।
হ্যাঁ ব্লোবার কালার মধ্যে বন্ধুরা এক ডিভিশন রানিং পেয়ার, এটার লগে দুটো ডিমও আছে, ডিম সহকারে আপনি নিতে পারবেন, দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা একদম। ভাই এখানে আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি সবজি কালারের মধ্যে, এটা কি রেসার না ভাইয়া?
এটা রেসার ভাই।
রেসার কবুতর, এটা কি রানিং পেয়ার?
জি, দোনোটার ভাই ট্যাগ করানো আছে, রানিং পেয়ার ভাই।
দুটোর পায়ে ট্যাগ পরানো আছে, দুটো চোখে তো আবার সেম।
জি সেম।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো, আঠারোশো, আরও দুইশো কম, আরও একশো কম,
মাত্র আঠারোশো। কম টম আছে ভাই? আরও দুইশো কম, আরও একশো কম, পনেরোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা করে দেন আজকে।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা চোদ্দোশো টাকা একদম।
রেসার জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি আলহামদুলিল্লাহ রানিং পিয়ার, মাত্র চোদ্দোশো টাকা আজকে, মাত্র চোদ্দোশো টাকা। আলম ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই? সাদা কালারের মধ্যে আপনার ড্যানিশ কবুতর, এটা কি রানিং?
ডেনিশ কবুতর রানিং ভাই, ফুল রানিং।
ড্যানিশ ফুল রানিং না ভাই? এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র মাত্র চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো কতটাই হয় ভাই? সাড়ে তিন হাজার টাকা, চার হাজার পাঁচশো হয় না ভাই?
না ভাই চারের নোট আরো মনে করেন যে আরো হাফ, আরো পাঁচের নোট
আর পাঁচের নোট একটু কমাই দেন না রে ভাই, কমাই দেন।
ভাই। ভাই এক হাজার টাকা কম যান,
এক হাজার টাকা কম হইলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
এ দিছি রে ভাই, আরো দুশো কমাই দেন ভাই।
ভাই একদম পঁয়ত্রিশশো।
একদম এক রেট বন্ধুরা। তিন পট্টি লাল গিয়ার কতটা রয়েছে আপনার ঠুটে দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ, ঠিক আছে? এই যে দেখেন ফুললি ফ্রেশ। এই পেয়ারা যারা নেবেন দাম মাত্র তিন হাজার পাঁচশো, কেউ দামাদামি করতে পারবেন না। এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন রানিং পেয়ার। বন্ধুরা আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি এক জোড়া গুল্লা কবুতর রয়েছে। আলম ভাই এটা কি রানিং গুল্লা?
রানিং গোল্লা,
রানিং গুল্লা। এই জোড়া কত বড় ভাইয়া? চুইটা আবার আছে।
হ্যাঁ দোনোটা সুইটাল ভাই, মাত্র আঠারোশো,
আচ্ছা জোড়া দাম বলে দেন। মাত্র আঠারোশো টাকা। দামাদামি চলবে?
একশো টাকা কম ভাই,
একশো টাকা কম, দুরু সতেরোশো না, আরো কমাই দেন।
মাত্র সতেরোশো, আরো একশো কম যান, একদম ষোলোশো।
কত? ষোলোশো। আর কমবে?
না ভাই একদম।
আর কমবে না বন্ধুরা। চুইটা ললা দেখতে পাচ্ছেন, গুল্লা কবুতর রানিং পেয়ার মাত্র ষোলোশো টাকা। আচ্ছা পাশাপাশি খুবের মধ্যে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, যদিও খুবটা বাধা আছে, যাই হোক এটা আমরা ছুটে এলাম না, আমরা শুধু পেয়ারটা দেখাবো। ভাই এই জোড়াটা রানিং না ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র আঠারোশো
এটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এটা একটু কমাই দেন, আরো দুশো কম, কত?
ভাই, আরো দুইশো কম, একদম ষোলোশো।
একদম পনেরোশো।
আচ্ছা পনেরোশো ভাই,
<laughs> বন্ধুরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে গুল্লা রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আবার নিচে কিন্তু বেবি নিয়ে বসা আছে বন্ধুরা, এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, একটু দেখেন না এমন করে কে, এটা বেশ না আপনি দেখেন না কে? এই রেসার জোড়াটা কটা বাচ্চা আছে ভাই?
একটা বাচ্চাই আছে
একটা বাচ্চা আছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এই বাচ্চাটা কি দেওয়া যাবে?
অবশ্যই।
দেওয়া যাবে না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
জি জি ভাই, বাচ্চারা সহ কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই একদম ভাই আঠারোশো, আঠারোশো বাচ্চা সহকারে
একদম আঠারোশো টাকা বাচ্চা সহকারে। না একটু কমে দেন ভাই, নইলে আপনার কইব যে ভাই বাচ্চার দাম আপনি ধরলেন।
ভাই একশো টাকা কম যান, সতেরোশো টাকা।
একশো টাকা কম, সতেরোশো না ষোলোশো করে দেন ভাই আজকে।
আচ্ছা আচ্ছা ষোলোশো টাকা একদম।
বাচ্চা মনে করেন নাই, ঠিক আছে বন্ধুরা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে, তাও একটা বাচ্চা সহকারে। এই চমৎকার পেয়ারটা আজকে বাচ্চা সহকারে মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন নাকি?
জি ভাই,
ওকে আলম ভাই এটা একটু খুলেন ভাই, এটা কি কবুতর ভাই?
এটাও ভাই রাসগোল্লা।
এটা রাসগোল্লা। এটা তো কালারটা খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই রানিং জোড়া ভাই।
এটা কি রানিং জোড়া? এই জোড়াটা কত করে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই আরো দুইশো কম, আরো একশো কম,
কম টম আসেনি? আরো দুইশো কম, আঠারোশো টাকা। আরো একশো কম, সতেরোশো টাকা।
একদম সতেরোশো।
একদম এক রেট বন্ধুরা। গুল্লা জোড়া দেখতে পাচ্ছেন, কালার হচ্ছে খুবই চমৎকার, মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, এটার কি অবস্থা আর কি কবুতর?
এটাও ভাই গোল্লা কবুতর,
এটাও গুল্লা কবুতর, এটাও রানিং গুল্লা।
রানিং গোল্লা ভাই।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো, ষোলোশো, আরো দুইশো কম,
মাত্র ষোলোশো টাকা। দামাদাম চলবে? আরো দুইশো কম, কত?
মাত্র মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা আজকে চমৎকার গুল্লা জোড়া নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি একটা বিয়ার ডিমে আছে বর্তমানে। আলম ভাই, এটা কি মিলিবার কালারের মধ্যে? এটা কি মিলিবার রেসার না?
এটা মিলি রে স্যার। জি জি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা। এই জোড়া কত ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার
এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার। দামাদাম চলবে?
ভাই, দুইশো কম, আরো একশো কম,
দুইশো কম, আরো একশো কম, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
ডিম সহকারে বন্ধুরা মিলিবার কালার মধ্যে রেসার মাত্র সতেরোশো টাকা। ডিম সহকারে আরেকটা পেয়ার দেখায়, হ্যাঁ এই একটু খুলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানেও ডিম রয়েছে মার্শাল্লাহ।
ডিম আছে অনেক।
ওই দেখেন দুটো ডিম দেখা যাইতেছে। রেসার কবুতর না ভাই?
জি ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
জি আরো দুইশো কম ভাই, মাত্র চোদ্দোশো টাকা
আরও আছে নাকি কিছু ভাই? আরও দুশো কম, চোদ্দোশো টাকা। বন্ধুরা রেসার কবুতর দেখতে পাচ্ছেন, দুটো চোখ কিন্তু এক জায়গায় নিলাম আমি, খোঁচা দিয়ে সেম টু সেম দেখতে পাচ্ছেন। দুটো ডিম সহকারে পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন পেয়ারটা। ভাই এগুলো আবার কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই। এখন গররা ভাই, কারণ Running pair.
এটা কি গররা, কালারিং গররা, রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার
এই জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার। এটা তো দাম বেশি কে ভাই,
ভাই। গররা কবুতরের গোল্লার থেকে দাম বেশি।
তাই নাকি?
জি ভাই আরো দুইশো কম, আঠারোশো ভাই, আরো একশো কম, মাত্র সতেরোশো টাকা ভাই।
আর কমাই দেবেন না ভাই? আরো দুশো কম, আঠারোশো, আরো একশো কম, সতেরোশো। একদম এক রেট বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছে মাত্র সতেরোশো টাকার মধ্যে, মাত্র সতেরোশো টাকা। দেখার মতো বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার ভাই। এটা তো গুল্লা না?
গোল্লা Running pair.
এটাও গুল্লা, এটাও কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই দিলে এটার দাম পড়বে মাত্র ভাই চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
এটা দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার, colour wise fully fresh, fully running, মাত্র চোদ্দোশো টাকা জোড়াটা না?
জি
মাত্র চোদ্দোশো টাকা। ওকে, নিচে কিন্তু আমরা ভাই আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, একটা আপনার
আট আট এটা মাদি।
ব্ল্যাক গোল্ড আর্টস এঞ্জেল, এই কি নর না মাদি? আর্টস এঞ্জেলটা মাদি, রানিং মাদি, আর গুল্লাটা রানিং নর, এটাও মাদি, দুইটাই মাদি।
জি গোল্লাটা মাদি। জি ভাই।
ভাই কোন মাদিটা কত পড়বে?
আট এঞ্জেল মাদিটার দাম পড়বে বারোশো টাকা,
আর্টস অ্যাঞ্জেল মাদিটার দাম পড়বে এইটা মাত্র বারোশো টাকা, আর গুল্লার মাদিটা এটা দাম পড়বে মাত্র আটশো টাকা।
বারোশো টাকা। এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
দামটা কেমন মিলে গেল গা ভাই, বারোশো আট দুই হাজার টাকা।
জি জি দুইশো টাকা কম ভাই।
একসাথে নিলে কমবে না ভাই? একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা, দুইটা হচ্ছে রানিং মাদি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা গোল্লা কবুতর,
এটা গুল্লা কবুতর, রানিং গুল্লা, আকাশি কালার রানিং গুল্লা, চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আকাশি কালার। হ্যাঁ
এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
কত? মাত্র ষোলোশো টাকা।
ষোলো।
বন্ধুরা পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা ভাই, করে দেন।
আচ্ছা আচ্ছা ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকার মধ্যে। এটা কিন্তু কালারটা কিন্তু বেশি ভালো লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নর্মাদি, মাত্র পনেরোশো টাকা। এ আলম ভাই কি দিয়ে আইতেছেন এটা ভাই? এটা কি দিয়ে আইতেছেন ভাই? বুঝলাম না এটা কি।
ভাই এটাও রাজগোল্লা, রাজগোল্লা ভাই।
এটাও রাসগোল্লা, সেই লেভেল তো ভাই এটা
ভাই নটটা হচ্ছে গোল্লা, এই নটটা হচ্ছে যে এই গররা গররা, আর এই যে মাদিটা হচ্ছে যে এই গোল্লা।
গররা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার।
রানিং পেয়ার দোনোটা সুইটাল।
আচ্ছা জোড়া কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে দুই হাজার
জোড়া দাম পড়বে দুই হাজার, দাম দাম চলবে দুইশো কম আঠারোশো।
ভাই, দুইশো কম, আঠারোশো ভাই, আরো একশো কম, সতেরোশো টাকা একদম।
দেখেন বন্ধুরা সতেরোশো, দশ জোড়া না বন্ধুরা, দুই তিন জোড়া কবুতর পালিয়ে না। দেখতে পাচ্ছি জোড়াটা খুবই চমৎকার, যারা নিতে চান মাত্র সতেরোশো না, মাত্র সতেরোশো টাকায় পেয়ারটা।
জি ভাই,
আলম ভাই আমরা কিন্তু কিছুক্ষণ আগে দুইটা মাদি দেখাইছিলাম তাই না ভাই? একটা কালারিং গররার মাদি, একটা হচ্ছে আর্সেঞ্জেলের মাদি। আপনি বলতেছেন এখানে এই দুইটা হচ্ছে মাদি, এই দুটো কি রানিং মাদি?
জি রানিং মাদি ডিম বাচ্চা করানো।
একটা হচ্ছে ধামাসি আইসবার মাদিটা, এই যে মাদিটা, আর একটা হচ্ছে আপনার ড্যানিশ সরি মেকপাইন মাদি রেড কালার।
জি রেড কালার রানিং মাদি
দুইটা কি রানিং মাদি না ভাই? কোনটা কত পড়তেছে মাদিগুলা?
ভাই। এই যে মেক ফাই যেটা, এটার দাম পড়বে ভাই মাত্র এক হাজার টাকা।
মেকপাইটা মাত্র এক হাজার টাকা, ধামাসি আইসবার এটা মাত্র ষোলোশো টাকা, এটা পনেরোশো করে দেন, পনেরোশো আর হচ্ছে এক হাজার, পঁচিশশো।
এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। আচ্ছা পনেরোশো টাকা,
একসাথে যারা নেবে তারা যেন একটু কমাই দিবেন, ঠিক আছে?
আর আরও একশো টাকা কম যাই একসাথে নিলে
আর একশো কম চব্বিশশো টাকা। বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি, যার যেটা লাগে নিতে পারেন, দামটা বলে দিচ্ছি। আর যারা দুইটা একসাথে নেবেন রানিং মাদি মাত্র চব্বিশশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই।
এটা কি শৌখিন পেয়ার, ব্লুবার কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
এটা হচ্ছে যে ব্লু বার। জি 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 রানিং পেয়ার, এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার।
এই জোড়াটা কত বড় ভাইয়া? মাত্র চার হাজার টাকা। দামাদামি চলে, আরো পাঁচশো কম, সাড়ে তিন হাজার, আরো তিনশো কম, বত্রিশশো।
আরও পাঁচশো কম, আরও তিনশো কম, মাত্র বত্রিশশো টাকা, একদম বত্রিশশো।
আরো আছে নাকি আজকে? একদম এক রেট বন্ধুরা, আগে পরে যা কমাইছে সব শেষ, নিচে যেটা দিচ্ছে দাম এটাই ফাইনাল। এই পেয়ার আজকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সাইজ রানিং পেয়ার মাত্র বত্রিশশো টাকা। এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে বড় ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, তিন বাচ্চা করানো, এটার দাম পড়বে ভাই তিন হাজার,
এই জোড়া কত পড়বে আলম ভাই? এটা পড়বে মাত্র তিন হাজার, একদম দুইশো কম, কত আঠাইশশো, আরো দুইশো কম ছাব্বিশশো, পঁচিশশো করে দিলে আপনার সমস্যা হয়।
দুইশো কম, আরও দুইশো কম, আরও দুইশো কম ভাই।
ও রাগ করে আড়াইশো বেশি দিয়ে দিচ্ছেন, মাত্র চব্বিশশো টাকা। দেখেন বন্ধুরা, হ্যাঁ এটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা, মাদিরাও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়াটা হচ্ছে ফুললি ফ্রেশ ফুললি রানিং, দাম মাত্র চব্বিশশো টাকা আজকে নাকি?
জি ভাই,
মাত্র চব্বিশশো টাকা জ্যাকোবিন এই চমৎকার রানিং পিয়ারটা মাত্র চব্বিশশো টাকা। এক জোড়া সোয়াচন্দন দেখতেছি ভাইয়া, এটা কি রানিং সোয়াচন্দন?
এটা রানিং শর্ট, এটার দাম পড়বে মাত্র পনেরোশো।
এটা কত করে ভাইয়া রানিং পিয়ারটা? মাত্র পনেরোশো টাকা, একদম এক প্লেট পনেরোশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার সোয়াচন্দন জোড়াটা নিতে পারবেন। লক্ষা কবুতর না থাকলে ভিডিওর বলে শুভ পায় না, আলম ভাইয়ের কথা। গত ভিডিওতে মনে হয় আমরা দুই পেয়ার দেখাইছিলাম, শেষ হয়ে গেছে, আরেক পেয়ার আসছে।
হ্যাঁ জি জি,
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র সতেরোশো।
এটা দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, একদম।
আরও একশো কম ভাই,
আরো একশো কম,
একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো টাকা, পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা।
আচ্ছা পনেরোশো ভাই,
ময়ূরপঙ্খী নামকরণ কিন্তু এমনি হয় না, এই যে দেখেন টিনগুলা খুবই চমৎকার। তো যাই হোক, এই চমৎকার জোড়াটা রানিং পেয়ারটা মাত্র কত ভাই? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর ভাই, গ্রেবার কালারের মধ্যে শোকিং, নর না মাদি ভাই?
এটা নর, রানিং নর, এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
নর, রানিং নর। এ কত পড়বে এটা? মাত্র বাইশশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কিন্তু গ্রেবার কালার, এটা হচ্ছে রানিং নর শোকিং এর মধ্যে মাত্র বাইশশো না ভাই?
জি আচ্ছা লেভেল করে দেন।
লেভেল করে দেন, দুই হাজার করে দেন, মাত্র দুই হাজার টাকা আজকে গ্রেবার কালারের মধ্যে শোকিং রানিং নর।
আচ্ছা ভাই দুই হাজার করে দেন।